এই মঞ্চটা যদি ইসলামিক মঞ্চ না হতো, এটা যদি যাত্রাপালা হতো আর পাঁচশো টাকার টিকিট হতো, তবে কি এই সামান্যটুকু জায়গা ফাঁকা থাকতো? ফাঁকা থাকতো না। এখানে যত বড় মাঠ রয়েছে, সব পুরো মাঠটাই যদি প্যান্ডেলে কভার করে দেওয়া হতো, তারপরও মানুষের জায়গা হতো না। কিন্তু এখানে একটি ইসলামিক সভা হচ্ছে, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হবে, এই জায়গাতে মানুষ নাই। আহা, মুসলমান, মুসলমানের কি করুণ অবস্থা। আচ্ছা, এখানে এই যে সভাটা হচ্ছে, এই সভাটা সভাটাতে কোরআন এবং হাদিস ব্যতীত অন্য কোনো কথা হবে না। যেখানে যে মঞ্চে, যে সভাতে কোরআন এবং হাদিসের কথা হয়, সেই মঞ্চকে বলা হয়েছে জান্নাতের বাগান। এটা আমার মুখের কথা নয়, এটা বিশ্বনবীর হাদিসে আছে। বিশ্বনবী বলছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতে ফারতাউ, ক্বালু ওয়া মা রিয়াজিল জান্নাহ, ক্বালা হেলাকুদ যিকর। বিশ্বনবী বলছেন, যখন তোমরা কোনো জান্নাতের বাগানগুলোর পাশ দিয়ে যাবা, অতিক্রম করবা, তখন তোমরা জান্নাতের বাগানের পাকা পাকা ফলগুলো তুলে নেবা। ফারতাও বলতে যে মাজলিসে যে কথাগুলো আলোচনা হবে, ওর মধ্যে যেগুলো ভালো ভালো কথা, ওই কথাগুলোকে নিয়ে আমলে বাস্তবায়ন করতে হবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন যে হে রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, জান্নাতের বাগান বলতে আপনি কি বোঝালেন? বিশ্বনবী বললেন, হেলাকুদ যিকর, সেটা হচ্ছে জিকিরের মজলিস, যেখানে কোরআন হাদিসের আল্লাহ আল্লাহ রসুলের জিকির করা হয়, ওই জায়গাটাকে বিশ্বনবীর ভাষাতে বললেন সেটা হচ্ছে জান্নাতের বাগান। এটা হচ্ছে একটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আসবে কারা? যারা বুদ্ধিমান ব্যক্তি তারাই। যারা বাজারে ঘুরে বেড়াচ্ছে জান্নাতের বাগান ছাড়া, ওরা হচ্ছে বোকা। যারা বুদ্ধিমান তারাই এখানে বসে আছেন, যারা বোকা ওরা বাইরে বাইরে বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছে। আমার ভাইরা, এখানে যে আপনারা বসে আছেন, আপনাদের সম্মান আল্লাহ পাকের নবী দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। আপনি হাদিসে পাবেন, বিশ্বনবী বলছেন, লা ইয়াকউদু কাউমুন ইয়াযকুরুনা আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুশ সাকিনা। বিশ্বনবী বলছেন, কোন জায়গায় মানুষেরা যখন বসে বসে আল্লাহ জিকির আজকার করে, সেই জায়গাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমতের ফারিস্তারা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ওই জায়গাটাকে রহমত দ্বারা পরিবেষ্টন করে নেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ওদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং আল্লাহর শান্তি বর্ষিত হোক আপনার হয়, আপনার হচ্ছেন এমন ভাগ্যবান ব্যক্তি। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ওয়া ইয়ালতামিসুনা আহলাদ যিকরি। বিশ্বনবী বলেন, যখন পৃথিবীতে কোনো জায়গায় মজলিস হয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তার একদল রহমতের ফারিস্তাদের পাঠাইয়া দেন পৃথিবীর মাঝে। ও আমার ফারিস্তারা, তোমরা যাও পৃথিবীর মধ্যে কোন জায়গায় কোন জায়গায় কোন আমার বান্দা বান্দিরা বসে বসে আমার জিকির আজকার করছে, ওই জায়গাতে গিয়ে যাও, সেই জায়গাতে গিয়ে তোমরা দেখে আসো। আমার ভাইরা, ফারিস্তারা পৃথিবীর মাঝে ঘুরতে ঘুরতে এমন যখন এরকম আপনারা এখানে বসে আছেন, একটা মাহফিল চলছে, এমন জায়গা যখন পেয়ে যায়, সেই জায়গাকে ওই ফারিস্তারা নিজের রহমতের ডানা দ্বারা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত পরিবেষ্টন করে নেন এবং ওই জায়গায় বসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে আরম্ভ করে। এরপরে যতক্ষণ পর্যন্ত এখানে আপনারা বসে থাকবেন, ফারিস্তারাও বসে থাকবে। যখন আলোচনা শেষ হয়ে যাবে, ফারিস্তারা রব্বুল আলামিনের কাছে ফিরে যাবেন। রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞেস করবেন জানার পরেও যে আমার ফারিস্তারা কোন জায়গা থেকে আসছে। রব্বুল আলামিন ফারিস্তাদের জিজ্ঞেস করবেন, ও আমার ফারিস্তারা বলো, তোমাদের এত লেট হলো কেন, তোমরা কোন জায়গায় ছিলা? ফারিস্তারা বলবে, ও রব, আমরা পৃথিবীর মাঝে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে আমরা দেখলাম মালদা জেলায়, মালদা জেলার রতুয়া থানার অন্তর্গত খাসমহল গ্রামে এমন একটি সভা হচ্ছিল যে সভাতে তোমার বান্দা আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সত্তার, রহিমা, কারিমা, ফাতিমা, নাসিমা এরা বসে বসে তোমার জিকির আজকার শুনছিল, তোমার জিকির আজকার করছিল, ওই জায়গা থেকে আমরা আসছি। রব্বুল আলামিন এবার ফারিস্তাদের বলবেন, ও আমার ফারিস্তারা বলো, ওই জায়গাতে বসে বসে আমার বান্দা বান্দিরা কেন আমার জিকির আজকার করছে? ওরা কি কখনো আমাকে দেখেছে নাকি? ফারিস্তারা বলবেন, ও আমাদের রব, না, তোমাকে তারা দেখে নাই, কোনোদিন দেখে নাই। এবার আমার রব বলবেন, ও আমার ফারিস্তারা বলো, ওই আমার বান্দা বান্দিরা যদি দুই নয়ন আমাকে একবার দেখে নিত তাহলে তারা কি করত? ফারিস্তারা বলবেন, ও আমাদের রব, তারা যদি তোমাকে এক নয় একবার যদি তারা দেখে নিত তাহলে তারা যে তোমার বড়ত্ব বয়ান করছে, তোমার জিকির আজকার করছে, তোমার ইবাদত করছে, এর চাইতে আরো বেশি বেশি করে তোমার ইবাদত করত।
এবার আমার রব বলবেন, ও আমার ফেরেশতারা বলো, ওই জায়গায় আমার বান্দা বান্দিরা বসে বসে আমার জিকির আজকার করছে, আর তারা কি চাইছে? ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, তোমার বান্দা বান্দিরা বসে বসে ওই জায়গাতে তোমার জান্নাত চাইছে। আমাদের জান্নাত লাগবে তো? আমরা জান্নাত চাই। আমরা সবাই একসাথে বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান সাআল মান সাআলাল্লাহুল জান্নাতা সালাসা মাররাতিন ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ। বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি দিনে তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, কয়বার বললাম? তিনবার। তিনবার যদি কেউ আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত আল্লাহর কাছে নিজে বলে, হে আল্লাহ, ওই ব্যক্তি আমাকে চেয়েছে, ওই ব্যক্তি জান্নাত চেয়েছে, আল্লাহ তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। কে বলে? জান্নাত। এবার রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা বলো, ওরা যে আমার জান্নাত চাইছে, ওরা কি আমার জান্নাত কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, না, তারা তোমার জান্নাত দেখে নাই। আল্লাহ বলবেন, তারা যদি আমার জান্নাতকে দুই নয়নে দেখে নিত তাহলে তারা কি করত? এবার ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, তারা যদি তোমার জান্নাতকে দুই চোখে দেখে নিত তাহলে তারা এখন যে জান্নাত চাইছে আরো বেশি বেশি তোমার কাছে জান্নাত চাইতো, জান্নাতের লোভ লালসায় তারা আরো বেশি বেশি করে তোমার কাছে জান্নাত চাইতেই থাকতো। এবার রব্বুল আলামিন বলবেন, আচ্ছা বলো, ওই আমার ফেরেশতারা ওই জিকির আজকার করছে আর তারা আমার কাছে কি থেকে বাঁচতে চাইছে? ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, ওইখানে তোমার বান্দা বান্দিরা বসে বসে তোমার কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছে, তারা জাহান্নাম থেকে মুক্তি চাইছে। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমরা সকলেই চাই যে আমরা জাহান্নামে যেন না যাই, আমরা কোথায় যাই? জান্নাতে। আমার সাথে আরেকবার বলুন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আমিন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি জাহান্নাম থেকে দিনে তিনবার পরিত্রাণ চাইবে, জাহান্নাম আল্লাহর কাছে নিজে বলে, হে আল্লাহ, ওই ব্যক্তি আমার কাছ থেকে পরিত্রাণ চেয়েছে, মুক্তি চেয়েছে, আল্লাহ তুমি আমার থেকে তাকে মুক্ত করে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার রব্বুল আলামিন বলবেন, ও আমাদের ফারিস, ও আমার ফারিস্তারা, তোমরা বলো ওইখানে বসে বসে আমার বান্দা বান্দিরা যে আমার কাছ থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছে, তারা কি কোনোদিন আমার জাহান্নাম দেখেছে নাকি? আমরা জাহান্নাম দেখেছি, আমরা জাহান্নাম দেখি নাই। ফারিস্তারা বলবে, ও আমাদের রব, তারা তোমার জাহান্নাম দেখে নাই। আল্লাহ বলবেন, আচ্ছা বলো, তারা যদি আমার জাহান্নাম দুই চোখ দিয়ে দেখে নিত তাহলে তারা কি করত? ফারিস্তারা বলবেন, তারা যদি তোমার জাহান্নামকে দুই চোখে একবার দেখে নিত তাহলে তারা এখন যে জাহান্নাম থেকে বাঁচতে চাইছে, তারা বেশি বেশি করে আরো জাহান্নাম থেকে বাঁচতে চাইতো, জাহান্নাম থেকে দূরে পালাতো, এরা খারাপ কাজ কোনো সময় করতো না। আল্লাহ বলবেন, ও আমার ফারিস্তারা, ফাউশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ও আমার ফারিস্তারা, তোমরা সাক্ষী থেকে যাও, তোমরা সাক্ষী থাকো, ওইখানে ওই মাহফিলের মধ্যে যতগুলো মানুষ, যতগুলো আমার বান্দা বান্দি বসে আছে, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।